আসসালামু আলাইকুম, poultry farming techniques-এ আপনাদের স্বাগতম। আমরা রমজান মাসের কারণে মোটামুটি প্রায় এক মাসেরও উপরে আমাদের ভিডিও করা বন্ধ রেখেছিলাম, আবার স্টার্ট করলাম। তো স্টার্ট করছি হচ্ছে আমাদের লেয়ার মুরগি বিক্রি দিয়ে। আমাদের যে লেয়ার মুরগিটা ছিল সেটা কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। তো দেখতেই পেয়েছেন শুরুতেই যে গাড়ি এসছে মুরগি নেওয়ার জন্য। আমরা প্রায় 3-4 দিন ধরে আর কি মুরগি বিক্রি করছি। তো আমরা যেমনটা এর আগে বলেছিলাম যে রাজবাড়িতে সর্দার পোলট্রি, আমরা সেই দোকানেই আর কি মোটামুটি ভালো রেটে আলহামদুলিল্লাহ মুরগি বিক্রি করে থাকি সবসময়। তো আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কি কারণে লেয়ার মুরগিগুলোকে বিক্রি করে দিলাম। আমাদের যে দেখতে পাচ্ছেন লেয়ার মুরগিগুলো, এগুলোর কিন্তু আলহামদুলিল্লাহ বয়স হচ্ছে 90 সপ্তাহ। 90 সপ্তাহ বলতে 630 দিন। 630 দিনে আসে হচ্ছে 1 বছর 9 মাস, অর্থাৎ 21 মাস, টোটাল 21 মাস। তো আলহামদুলিল্লাহ 1 বছর 9 মাস কিন্তু আমাদের এই মুরগি ডিম পেরেছে। এবং আমরা এখন যে বিক্রি করছি, এখনও কিন্তু বিক্রি করার পূর্বেও, অর্থাৎ বিক্রি যেদিন থেকে শুরু করেছি সেদিনেও কিন্তু এই মুরগির ডিমের যেই আপনার পার্সেন্ট ছিল সেটা হচ্ছে 84%। তো এরপরেও আমরা বিক্রি করে দিচ্ছি এই কারণেই, কেননা ডিমের দামটা কিছুটা কমে গিয়েছে, পাশাপাশি মুরগির দাম কিন্তু এখন মাশাআল্লাহ খুবই ভালো। এবং দেখা যায় যে অতিরিক্ত মাত্রা গরম, এই মাত্রাতিরিক্ত গরমের কারণে দেখা যায় যে ডিমের পার্সেন্টটা আস্তে আস্তে কমে আসবে, পাশাপাশি মুরগিও হয়তো বা মারা যেতে পারে, স্ট্রোক করতে পারে। এ জাতীয় নানা সমস্যার কারণে আমরা কিন্তু মুরগিগুলোকে বিক্রি করে দিচ্ছি। তো আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর দেখতেই পাচ্ছেন যে এখন ওজন দেওয়া হচ্ছে। আমরা ওজন দেওয়ার প্রথমেই যে দুইটা বস্তায় করে ওজন দেব, দুই বস্তায় হচ্ছে মোটামুটি 10 পিস দেওয়া হবে, 5 পিস করে। তো আগে ওই দুইটা বস্তা আমরা কাঠ দ্বারা করে নেই। তো দেখতে পাচ্ছেন যে একটা বস্তায় মুরগি দেওয়া হয়েছে হচ্ছে আপনার 5 পিস, এরপর আরেকটা বস্তায় দেওয়া হচ্ছে। তো এখানে এসছে হচ্ছে 10 পিসে 19 কেজি মতো প্রায়। তো আমরা পরবর্তীতেও যেই ওজনগুলো দিচ্ছি, এখানেও দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ মোটামুটি ভালো মোটামুটি ওজন এসছে প্রায়। দেখা যায় যে আমাদের এক একটা মুরগিতে 2 কেজি করে ওজন চলে আসছে। এখানে 20 কেজি হয়েছে আপনার 10টা মুরগিতে। তো আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে আমাদের মুরগিগুলো কিন্তু ভালো ছিল। তো আমরা এই মুরগিগুলো বিক্রি করে দিচ্ছি। মুরগির দাম মোটামুটি ভালোই আছে, পাশাপাশি ডিমের দামটা যে কমে গেছে এই কারণেই। তো আমরা মুরগি বিক্রি করছি হচ্ছে আপনার 300 টাকা কেজিতে, অর্থাৎ 1 কেজি মুরগি 300 টাকা। আমরা এভাবে আলহামদুলিল্লাহ মুরগিগুলোকে বিক্রি করে দিচ্ছি। আর পাশাপাশি আমাদের নতুন মুরগিও এই ঘরে তোলা দরকার। তো আমরা রেগুলারই আপনাদের সঙ্গে এখন থেকে ভিডিওগুলো শেয়ার করব ইনশাল্লাহ। বিশেষ করে দেখা যায় যে আজকে আমরা যে ভিডিওটা দিচ্ছি এটা মোটামুটি প্রায় দেখা যায় যে সপ্তাহখানিক পূর্বের করা। আর আগামীকাল থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই ঘরেরই নতুন করে যে আমরা ব্রুডিং করেছি, পাশাপাশি এই ঘরে আমরা আগামীকাল থেকেই আপনার কক মুরগি তুলছি। তো ওই মুরগিটার একেবারে ব্রুডিং পিরিয়ড থেকে শুরু করে, অর্থাৎ কক মুরগিটার ব্রুডিং পিরিয়ড থেকে শুরু করে আমরা ইনশাল্লাহ বিক্রি পর্যন্ত আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওগুলোকে শেয়ার করব। তো আমরা আবারও ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে ভিডিওগুলোকে কন্টিনিউ করব। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।